হ্যালো my lovely viewers, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই টপিকটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো মূল ভিডিওতে ঢুকে পড়া যাক। আজকে তোমাদেরকে আমি এমন কিছু কথা বলবো বা এমন কিছু জিনিস দেখাবো যে জিনিসগুলো দেখলে বা শুনলে তোমরা বলবে হ্যাঁ দিদি এরা এরকমও হয়। হ্যাঁ গো ভিউয়ার্স, তোমরা বিশ্বাস করো ওরা কিন্তু এইরকমই হয়। কার কথা বলছি কি কথা বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না, তাই হয়তো তোমরা ভাবছো যে দিদি কি কথা বলছে। হ্যাঁ, আমি তোমাদেরকে এক্ষুনি তার নাম বলে দিচ্ছি এবং তোমরা তার নাম শুনলেই বুঝতে পারবে যে সে এইরকম। হ্যাঁ, আমি বলবো যে সে মেয়ে হিসাবে এইরকম। দেখো, আমি আজকে আমার যে ব্লগের কন্টেন্ট সেটা হচ্ছে যে এম এস ফ্যামিলি অর্থাৎ মন্দিরা। মন্দিরাকে নিয়ে আমি আজকে কন্টেন্ট করতে এসেছি। মন্দিরাকে আমি আজকে এমন কিছু কথা বলতে এসেছি যে কথাগুলো আজকে যদি আমি না বলি তাহলে আমার মনে হবে যে মন্দিরার সাথে আমি হয়তো অনেক বড় ভুল করে ফেলছি। দেখো, আমরা যখন সমালোচক তখন আমাদের একটাই কাজ যে তাকে কিন্তু সঠিক পথে নিয়ে আসা। কখনোই কিন্তু কোনো খারাপ পথে বা খারাপভাবে যাক সেটা কিন্তু কখনোই যায় না। আজকে আমি তাকে তার জীবনের একটা প্রবলেমের দিকে আমি তোমাদেরকেও তো ইন্ডিকেট করব, সাথে সাথে মন্দিরাকেও কিন্তু বলবো। কারণ আমার মনে হয় যে আমরা যারা শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের, অর্থাৎ মন্দিরার শুভাকাঙ্ক্ষী, তাদের উচিত যে তা মানে সত্য যত কঠিনই হোক না কেন তবুও তার সামনে সেটাকে খুব পরিষ্কারভাবে স্পষ্টভাবে তুলে ধরাটা উচিত বলে এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, একটা কথা তোমরা বিশ্বাস করো কি না জানি না, তবে এটা আমি প্রচুর বিশ্বাস করি যে ভালোবাসার মানুষ বা কাছের মানুষ বা ধরো যে কোনো প্রিয়জনকে যদি দেখি যে সে ভুল করছে তখন কি করব? হাজার কঠিন হোক তবুও তো সত্যিটা বলার চেষ্টা করব। তোমরা কি করবে না? আশা করি তোমরাও আমার মতন যারা চিন্তা ভাবনা রাখো তারাও কিন্তু সেটাই করবে যে প্রিয়জনের যতই কষ্ট হোক, আপন মানুষের যতই কষ্ট হোক, তবু কিন্তু সত্যিটা বলার চেষ্টা করবে। মন্দিরাকে সত্যি আমার ভালো লাগে এবং ভালো লাগা মানুষটাকে আমি অবশ্যই, তোমরা কি করবে আমি জানি না, কিন্তু আমার চিন্তা ভাবনা অনুযায়ী আমার যখন তাকে ভালো লাগে তখন আমার মনে হয় আমার কিন্তু তাকে তার ভুলটা দেখিয়ে দেওয়াটা উচিত বলে আমার মনে হয়। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি কখনো এটা করতে না যে তোমাদের যে মানুষগুলো ভালো লাগার রয়েছে তারা যদি কোনো ভুল করে তার খারাপ লাগবে বলে কি সত্যতা তোমরা দেখাবে না? আশা করি সেটা নিশ্চয়ই করবে না। তোমরা নিশ্চয়ই এটাই করবে যে হাজার কষ্ট হোক প্রিয় মানুষটার, তবুও তাকে তার সামনে সত্যটা মানে সত্য যেটা সেটা তুলে ধরারই চেষ্টা করবে। কি ভিউয়ার্স, আমি ঠিক বলছি না? যারা আমার মতন চিন্তা ভাবনা পোষণ করো অবশ্যই একটা করে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, এবং যারা নতুন ভিউয়ার্স আছো একটা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো এবার ও কি ভুল করেছে। ভুল তো অনেক কিছু করেছে, কি ভিউয়ার্স তোমাদের মনে হয় না ভুল অনেক কিছু করেছে? কিন্তু আজকের ব্লগে যেটা ও ভুল করেছে সবচেয়ে বড় বিষয়, সেই বিষয়টা নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো ওর আজকে থাম্বনেলে কি ছিল, কিছু জামা কাপড় আমি ইতিদিকে দিয়ে দিলাম, কিছু জামা কাপড় আমি আমার মাকে দিয়ে দিলাম, দিয়ে সেখানে গীতা আন্টির ছবি দেখাচ্ছে, মানে রহস্যময়ী একটা কিন্তু ব্যাপার। কিন্তু সে সেখানে পরিষ্কার করে দিল যে আমি এই যে জামা কাপড়টা দিয়েছি গীতা আন্টিকে দিচ্ছি মাকে দিয়ে দেওয়ার জন্য, কারণ গীতা আন্টির অফিস থেকে মায়ের বাড়ি কিন্তু খুব কাছেই। তা বলি, যখন তার মায়ের বাড়িটা এতটাই কাছে, তাহলে সে মায়ের কাছে কেন দিল না? সে কেন মধ্যস্থতা মানুষটার কাছে দিল? এই তো বাইকে করে হিল্লি দিল্লি সিল্লি এত দূর ঘুরে আসতে পারছে, তা একবার নিজের মায়ের কাছে যেতে পারছে না। একটা মেয়ের এত কিসের অভিমান, এত কিসের অভিমান যে তার মায়ের কাছে অবধি যেতে পারছে না? এটা তো ঠিক না। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়? দেখো, বন্ধু বান্ধব নয় বা অন্য কোনো পরিজনবর্গ নয়, নিজের মা, যে নিজের মায়ের সাথে এরকম ব্যবহার করবে সে আর যাই হোক বন্ধু বান্ধব, ইনফ্যাক্ট যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যায় তাদেরকে সে কি চোখে দেখে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই আগের দিন ব্লগেই বলছি, আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরবাড়ির কাকিমা শাশুড়ি, জেঠিমা শাশুড়ি, এরা ছাড়া আমার মানে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন ছাড়া আমার আর জীবনে কেউ নেই। শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন ছাড়া তোমার জীবনে যদি কেউ না থাকে মন্দিরা, তাহলে তুমি কিভাবে তোমার জামা কাপড়গুলো মাকে দিলে বলো? তুমি তোমার মাকেও তো তুমি নিজে, ও তো মা তো তোমার আত্মীয় নয়, নিজের জন, তাই নয় কি? এখানটা কি ভিউয়ার্স তোমাদের মনে হয় না ও ভুল বলেছে? আমার তো মনে হয় ও যথেষ্ট পরিমাণ ভুল বলেছে, কারণ মাকে কেউ এইভাবে ফেলে দিতে পারে? পারতো না। আগের দিনের ওই যে দাদা শ্বশুরের যে কার্ড আছে সেই কার্ডটা একটু আকাশ পাপড়িকে দিতে পারতো না বলো? নিজেরই তো ভাইপো।
পারতো তো তাহলে? তাদের বাড়ি যাচ্ছে, খাচ্ছে, করছে, সমস্ত কিছু করছে, তাদেরকে পারতো না দুটো কার্ড দিতে? এটা কি ধরনের আইন বা এটা কি ধরনের চিন্তা ভাবনা? আমি মানে বিশ্বাস করো, এরকম চিন্তা ভাবনার জন্য হয়তো মন্দিরা মন্দিরাই, মন্দিরার মতন কেউ হতে পারবে না। এতটা স্বার্থপর, স্বার্থপরতা হওয়া ভালো, কিন্তু মায়ের সাথে তোমরা কি বলো, একটা মায়ের সাথে কেউ এরকম করতে পারে? ভাবতে অবাক লাগে মায়ের সাথে যারা এইরকম ব্যবহার করে। কারণ আর যাই হোক, সেই মানুষটাই তো একদিন তোকে কোলে পিঠে করে মানুষ করেছে, হাজারটা ব্যাপার থেকে তোকে বাঁচিয়েছে। বাঁচানো তো দূরের কথা, মা একটা নারীর টান, সে কত কি করে একটা সন্তানের জন্য। তাহলে এই সন্তান কি করছে? ভেবে তোমরাই ভেবে বলো, এই সন্তান কি করছে? সন্তান কি ভালো কিছু করছে? মোটেও ভালো কিছু করছে না। যেটুকু করছে সেটুকু কিন্তু অন্যায় করছে মায়ের সাথে। ওর মা ওর জন্য যা যা করে গেছে তার দান প্রতিদান কি দিতে পারবে? এই জীবনে এইভাবে দেওয়া যায় না মন্দিরা, এইভাবে কোনো মানুষ দিতে পারে না। কারণ কি জানো, মায়ের দান, বাবার দান এগুলো অপূরণযোগ্য, এগুলোকে কোনো কিছু দিয়ে তুমি পূরণ করতে পারবে না। তুমি মায়ের কাছে কারোর হাত দিয়ে, মধ্যস্থতা একজনের হাত দিয়ে তুমি জামা কাপড়গুলো পাঠাচ্ছ, কিন্তু তুমি যদি একবার নিজে যেতে সেটা কি বেশি ভালো হতো না? মধ্যস্থতা না, মধ্যে যে আছে তাকে আমি হিংসা করছি, মোটেও সেটা না। একটা কথা বলি, মা আর মেয়ের মধ্যে কেন কোনো মানুষ মধ্যস্থতা হয়ে থাকবে? কি ভিউয়ার্স, তোমাদের মনে এই কোশ্চেনটা ওঠে না? কেন থাকবে কোনো মানুষ মধ্যস্থতা হয়ে? যাদের ব্যাপার তারা বুঝে নিক, তারা বুঝুক। কেন ভাই মধ্যস্থতা কেউ হয়ে ঝামেলা বাড়াচ্ছ? মধ্যস্থতা কেউ হয়ে যদি মা আর মেয়ের মধ্যে দূরত্বই বেড়ে যায়, তাহলে সেরকম মধ্যস্থতা থাকার কি মানে? মধ্যস্থতা সেই মানুষদেরই হওয়া উচিত যারা দুটো মানুষের মধ্যে দূরত্ব কমিয়ে এক করে দিতে পারবে। কিন্তু এখানে তো সেটা হচ্ছে না, প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ খুঁজছে। এ ওর ব্লগে এলে এ ওর মানে যে যার ব্লগে যাবে তার কন্টেন্টটা বেড়ে গেল, তার ভিউজ বেড়ে গেল, সবই তো ভিউজের খেলা। আর আমরা জানি কে কত ভিউজের জন্য কত কি করে, ইনফ্যাক্ট মিথ্যাকেও কতটা স্বাদ দেয়।
ঝোপ বুঝে কোপ মারার মতন এরা মানুষজন। আমরা প্রত্যেকে ভিউয়ার্সরা কিন্তু বুঝি, বোঝার পরও দেখো অন্ধের মতন আমরা সবাইকে সাপোর্ট করে যাই, কিন্তু কাকে সাপোর্ট করা উচিত কাকে সাপোর্ট করা উচিত নয় সেটুকু অন্তত আমাদের জানা, নিজেদের আত্মসাৎ করা উচিত। যার ভিডিও দেখলাম তাকেই সাপোর্ট করলাম মোটেও নয়। দেখো মানুষটা কি কাজ করছে সেটা বিচার বিবেচনা করাটা উচিত কি ভিউয়ার্স তোমাদের মনে হয় না? মধ্যস্থতা করাটা এরকম নয় যে দুজনের মধ্যে দূরত্ব আছে সেটা যেমন আছে সেরকম চলুক, কখনোই সেটা নয়। দুটো মানুষের মধ্যে ব্যবধানটাকে কমিয়ে দেওয়া, দুটো মানুষকে এক করে দেওয়া, এটাই হচ্ছে দুটো মানুষের মধ্যে দূরত্বটা কমিয়ে দেওয়া, এটাই হচ্ছে মধ্যস্থ মানে মানুষের কিন্তু কাজ। সেটা না করে কেউ কারোর স্বার্থ খুঁজছে, এই ওর ব্লগে গেলে ভিউজ বাড়বে, এটাই হচ্ছে মধ্যস্থতা যে রয়েছে তার চিন্তা ভাবনা। আমি যদি চলে যাই মধ্যে থেকে তাহলে তো হবে না। মনে আছে তো এই আন্টি কিভাবে ওই মন্দিরার মায়ের অ্যাডসেন্সের সময় কি প্রবলেম করেছিল, যাতে টাকা ঢুকছিল না, মনে আছে তো সেই জিনিসগুলো? আমার মনে হয় মন্দিরা তোমারও মনে রাখাটা দরকার। দুদিনের মিষ্টি কথায় দুদিনের মিষ্টি কথায় এইভাবে ভুলে যেও না নিজের মাকে। তো ভিউয়ার্স, তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।